তোমার কোয়েশ্চেনটা সঠিক কোয়েশ্চেন আছে, কিন্তু অ্যাড্রেসটা ভুল আছে। এই এই প্রশ্নের উত্তরটা ভেঙ্কি মাইসোর দিতে পারবে আর কেকেআর এর ম্যানেজমেন্ট দিতে পারবে, কেন তারা বাংলা ছেলেদেরকে নিজের দলে না নেয় বা নিতে পারে না কেন, সেই উত্তরটা তারাই দিতে পারবে। আমার মনে করে বাংলায় অনেক প্রতিভা আছে, তারা সুযোগ পেলেও পেতে পারে, কিন্তু নেয় না, এটা এই বিষয়টা তারাই বলতে পারবে।
কেকেআরে বাংলাতে দু হাজার নয় দশের পর থেকে আর আমার মনে হয় না কেকেআরে সেরকমভাবে কোনো বাঙালি প্লেয়ার খেলেছে। সো বাঙালি প্লেয়াররা অন্য জায়গাতে খেলছে, পারফরমেন্স করছে এবং চুটিয়ে খেলছে, সেখানে কেকেআরের তাদেরকে সুযোগ দেওয়া হয় না। জানি না সামহাও এটা কেন, বাট আমি এটা বরাবরই বলে আসি, বাংলাতে কেকেআরের প্লেয়ার থাকা নেওয়া উচিত। প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি তাই করে, তাদের লোকাল প্লেয়ারদের একটা লোকাল স্ট্রেংথ তারা রাখে, বাট কেকেআরের সেই স্ট্রেংথটা নেই। বরাবরই তারা বাইরের প্লেয়ারদের উপর বিশ্বাস করে এবং।